করেছিলেন নারু তোমার মতো মুক্ত পুরুষ দেবশ্রী পাপ তুমি তুমি কেন মায়াকে দেখতে চাইছো মায়াকে দেখতে চেও না তুমি অচিন্তনীয় ভগবান তুমি আমাকে মায়া দেখিয়ে দাও নারদকে নিয়ে গোবিন্দ কিছু দূর গিয়ে গোবিন্দ বলছেন নারদ আমার পিপাসা লেগেছে দেখতো একটু দেখো তো একটু শীতল জলের ব্যবস্থা করতে পারো কিনা গোবিন্দ ভক্তের মনোবাঞ্চা পূরণের জন্য তাকে মায়া দেখাচ্ছেন আপনারাও দেখুন অন্তর্দৃষ্টি দিয়ে নারদ সামনে গিয়ে দেখ একটা গৃহ গৃহের দরজাতে তিনি দেখছেন এক অপূর্ব সুন্দরী যুবতী রত্ন সেই যুবতী মুখের দিকে তাকিয়ে নারদ ভুলে গেলেন কৃষ্ণের কথা তার জল এখানে আসা সুন্দরী যুবতীর রূপে মোহগ্রস্ত হয়ে তার পিতার কাছে বিবাহের প্রস্তাব দিলেন বিবাহ হল বারোটা বছর সংসার করলেন তিন তিনটে সন্তান রচনা হল গৃহকর্মে নারদ বারো বছর ভগবানে ভুলে আছে বারো বছর পর গোবিন্দের ইচ্ছায় আবার ঝঞ্ঝাবাদ উঠল ঝড় উঠল বৃষ্টি প্লাবিত বন্যা এলো প্রথমে ঘর ভেসে গেল ঝড়ে বন্যায় তার কাছ থেকে পুত্রদের শ্রেণী এনে গেল জলের প্রবাল স্রোত স্ত্রীও ভেসে গেল কপালে যখন চাবড়ে হাই হাই করছেন মায়া কান্নায় এক শীতল পরশ হাতের ছোয়া মস্তকে পেলেন পেছনে তাকিয়ে দেখে গোবিন্দ দাঁড়িয়ে কোথায় নারদ আমার জল আমি তো দশ মিনিট আগে তোমায় পাঠালাম জল আনার জন্য কোথায় পিপাসের জল গোবিন্দ বারো বছর সংসার করলাম তিন তিনটে বাচ্চা কাচ্চা হলো সব ভেঙে চলে গেল তুমি বলছো দশ মিনিট বলে মায়া দেখতে চেয়েছিলে এটাই হলো মায়া আমরাও ভুলে আছি ভগবানকে যখনই ভুলে যাব এই বহিরামরা ত্রিগণী মায়া আমাদেরকে এমনি করে বেঁধে রাখবে বুঝতে দেবে না মায়া হলো কু সূর্যের আলোকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আসতে দেয় না মায়া কৃষ্ণকে দেখতে দেয় না মায়া ভগবানের প্রতি আত্মসমর্পণের প্রধান বাধা আর এই মায়া দূর করতে গেলে দ্বিতীয় কোনো উপায় নেই গোবিন্দের স্মরণ নিতে হবে একমাত্র তার স্মরণ তার মনন তার চিন্তন নিলেই কেবল আমরা অযোগ্য আপনাদের সামনে কথা বলার কোনো যোগ্যতাই হচ্ছে ভয় হচ্ছে কম্পিত হচ্ছে আমি আমি নরকের কি লেখাপড়া আমার ভাষা জ্ঞান আমার বর্ণ জ্ঞানই নাই এত মানুষকে আমি বঞ্চিত করছি এই ভেবে আমার বিবেকে অনুশোচনা হচ্ছে আমি আমি মুসল্লির যোগ্য নই তো সামান্য কথা সাধু মুখে গুরু যেটা শুনেছি সেই গঙ্গা জলে গঙ্গা পূজার মতো কথাটি নেই আমাদের এখন করণীয় কি এই মায়া থেকে এই দুঃখের জড়ো অবস্থা থেকে এই কোনো কোনো জন্ম মৃত্যু জরাবেদী কাল কবল হতে উদ্ধারের একটাই পথ আর এই জন্য আমাদের কি করতে হবে একটু নতুন একটু তত্ত্ব শুনুন দেখুন সচিত আনন্দ ব্রহ্ম পূর্ণ সরাট বিভু চৈতান্য ভগবান সহজ নন শরণাগতি বললেই আপনি আপনি পারব না ভগবান আশ্রয় নিতে হবে কথা মুখে বলা সহজ কিন্তু এই মোহ মায়া কত্ত্বব আমাদের সংসারের নিদারুনই সংসারের ভারি বোঝা এ ফেলে ভগবানের চরণ কখন শরণ নেব কিন্তু উপায় কি আছে কোন মারমিক কথা ধ্যান দিয়ে শুনো মারমিক কথা হলো ভগবান সহজ বস্তু নয় ভগবান প্রাপ্তিও খুব সহজ নয় যেভাবে আচার্যরা ব্যাখ্যা করেছেন ভগবান হল চতুর্ভুহ একটু জ্ঞানের কথা বলবো আমরা একটু ধ্যান দিতে হবে যে ভগবান হলো চতুর্ভুহ চতুর্ভুহ বলতে বাসুদেব প্রদুগ্ন সংকর্ষণ অনুরুদ্ধ একই ভগবান একই স্বরূপে চারটি গুহ হয়েছেন আর যিনি প্রদ তার কাজ কি জানেন এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃজন যিনি করেন অনন্ত অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সৃজনও ধারণ করেন তিনি হলেন প্রদুগ্ন এবং এই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের সত্তারূপী বৈকুণ্ঠ অধিপতি যিনি বৈকুণ্ঠ বিলাস thank de... বিষ্ণু সেই বিষ্ণু থেকে যে বিভিন্ন জগৎ সৃষ্টি হয়েছে এই জগৎ সৃষ্টির মূল কারণ হল অনুরুদ্ধ এই যে বিষ্ণুর মহাবিষ্ণু বিষ্ণু মহাবিষ্ণু এই মহাবিষ্ণুরও মূল কারণ অনুরুদ্ধ আর অনুরুদ্ধর বিষ্ণু এক এক ব্রহ্মাণ্ডে মহাবিষ্ণু থেকে তিনি গর্ভদক্ষ কারণক কারণ বিষ্ণু হয়েছেন এবং এই গর্ভদক্ষ বিষ্ণু থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের এক একজন সৃষ্টিকর্তা পালন কর্তা রক্ষা কর্তা এবং এই যে সংকর্ষণ এই সংকর্ষণ মূল চতুর্মুহ তিনি হলেন ভগবান শঙ্কর অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমার এই ভগবান শিব এরকম অনন্তের কাছে পৌঁছাতে পারবো এইসব ব্যাখ্যা আমাদের মাথায় ঢুকবে এত বৃহত্তম তত্ত্বকে কি করে আমরা অনুধাবন করবো ভগবানের লাদিনী শক্তি রাধা রানী বললেন হে চিন্ময় পরতত্ত্ব আপনাকে জানা সম্ভব নয় ধ্যানের দ্বারা যোগের দ্বারা ঋষি মনিরা আপনাকে জানতে পারবে না আপনি নিজেকে সহজ করুন খুব ধ্যান দিন রাধারানি করুণায় তিনি বলছেন হে পরতত্ত্ব আপনি নিজেকে সহজ করুন আপনি জীবের কাছে সহজ না হলে আপনাকে ধরা যাবে না ধরা যায়ও না পরম ব্রহ্মকে যুগ যুগান্ত তপস্যা করে জানা যায় অপরক্ষ অনুভূতির রাজ্যে পৌঁছানো যায় না অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত গুণ অনন্ত মহিমা কে নির্ণয় করতে পারে শুধু বক্তব্য একটা বিশ্বব্রহ্মাণ্ডের রহস্য ভেদ করা যায় না আর অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডকে ভেদ করবে আর অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের অনন্ত কুলো মালিক যিনি তাকেও তাকে আবিষ্কার করবে কে তাকে জানবে রাধারানী বললেন তুমি নিজেকে সহজ করো তখন বললেন আমি চম্পদীপ নামক এই পৃথিবী নামক গ্রহে তোমার কথা অনুযায়ী আমি রাম হয়ে আমি কৃষ্ণ হয়ে গৌর হয়ে অবতীর্ণ হয়ে জীবের কাছে আর তুমি সহজ বলেছে বলেছ আমায় তিনি যদি নেমে না আসতেন তার কাছে আমাদের যাওয়া সম্ভব ছিল না এই জন্য রবীন্দ্রনাথ তিনি বলেছেন তোমার আনন্দ আমার পর তাই তুমি এসেছ নিচে আমি বারবার রাজা রানী বললেন সহজ হও তোমাকে জানা যোগী ঋষি মনি ধ্যানের